আঠারোই সেপ্টেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করেছে আর তেইশে সেপ্টেম্বর বুধ রাশি পরিবর্তন করছে। বুধের এই পরিবর্তন সতেরো দিনের জন্য হচ্ছে, অক্টোবরের দশ তারিখ পর্যন্ত এই পরিবর্তনের সময়সীমা। বুধ উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে অবস্থান করে প্রবেশ করবে নিজের রাশিতে এবং এই নক্ষত্রে সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি সূর্যদেব। আঠাশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত বুধ থাকবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, এবং অক্টোবরের ছয় তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। বুধের এই পরিবর্তন, বুধ নিজের ঘরে প্রবেশ করবে কন্যা রাশিতে আর কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যায়, অর্থাৎ নিজের উচ্চ ঘরে অবস্থান করবে বুধ, তার সাথে আবার অবস্থান করছে আগে থেকেই সূর্যদেব এবং কেতু এই কন্যা রাশিতে। আর এই সময়কালে সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ হবে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে এই পরিবর্তনে যে দেবগুরু বৃহস্পতির পঞ্চম শুভ দৃষ্টি এই কন্যা রাশির উপর থাকবে, অর্থাৎ বুধ, সূর্য এবং কেতুর উপরে থাকবে। এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে বুধের এই পরিবর্তন। বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। আর কন্যা রাশি হচ্ছে বুধের নিজস্ব রাশি, আর বুধ এই ঘরেই উচ্চ হয়। অপরদিকে এই সময়কালে আবার শুক্র নিজের ঘর তুলা রাশিতে অবস্থান করছে, শুক্রদেবের এই অবস্থানও যথেষ্ট ভালো। তো আজকে আলোচনা করব কন্যা রাশির সম্পর্কে যে বুধের এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্রে অবস্থানগত বুধ কি ফল দিতে যাচ্ছে কন্যা রাশিকে, অর্থাৎ নিজের রাশিকে, কোন দিকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে জানাই নমস্কার, এবং যারা নতুন দর্শক তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটি যদি সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনারা লাইক করলে সত্যিই খুব ভালো লাগে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন, এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, সবার কুষ্টি তো দেখা সমান না, কার কুষ্টিতে গ্রহের কি অবস্থান রয়েছে এটা তো বলা মানে কুষ্টি না দেখে বলা সম্ভব না। তো বর্তমানে যে গ্রহদের অবস্থান সেই গোচরের ফলই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধের রাশির উপরে এই অবস্থান, এই সময়কালে বুধ নিজের উচ্চ রাশিতে অবস্থান করছে, নিজের প্রথম ভাব অর্থাৎ রাশির উপরে অবস্থান করার ফলে রাশিকে বিশেষ বল প্রদান করবে, যার জন্য এই সময়কালে নির্ণয় নেওয়ার ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে। বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক, এই সমস্ত জিনিস যথেষ্ট বৃদ্ধি পাবে, ব্যক্তিত্বটাকে যথেষ্ট মজবুত করবে, আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কেরিয়ারের দিক থেকেও যথেষ্ট বিশেষ সফলতা পাবে এই বুধের এই অবস্থানের জন্য কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশি কন্যা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতিও আবার বুধ। সরকারি কিংবা বেসরকারি কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বুধের এই রাশির উপর অবস্থানের ফলে নিজের কর্মক্ষেত্রে বিশেষভাবে সফল হবে এবং কর্মকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে এই সময় কন্যা রাশি। কন্যা রাশির জন্য ভালো সময়ের শুরুবাত হয়েছে আঠারো তারিখ থেকে। আঠারো তারিখে যে শুক্রদেবের যে গোচরটা সেটা কিন্তু যথেষ্ট ভালো কন্যা রাশির ক্ষেত্রে। এই আঠারোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত শুক্র কিন্তু নিজের রাশি তুলা রাশিতে অবস্থান করছে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, আর মুখের বাণীর ঘর, আত্মীয় স্বজনদের ঘর। আর শুক্র হচ্ছে কি ধনসম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক, গ্ল্যামারের কারক, আকর্ষণের কারক। আর দ্বিতীয় ঘরে অবস্থান করার জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে, কারণ কন্যা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ। আবার এই সেপ্টেম্বরের তেইশ তারিখে বুধ আবার নিজের রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তো বুধের জন্য, কন্যা রাশির জন্য এই যে দুটি পরিবর্তন, এটা যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। রাশির উপরে সূর্য এবং কেতু অবস্থান করছে, তার সাথে বুধের অবস্থানে তৈরি হচ্ছে সূর্যদেবের সাথে বুধাদিত্য যোগ। আর এই যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর বৃষ রাশিতে অবস্থান করছে, আর ভাগ্যের ঘরে অবস্থানগত বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে রাশির উপর। অর্থাৎ সেপ্টেম্বর মাসে এই দুটি পরিবর্তন, শুক্রের পরিবর্তন আর বুধের পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তেইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ তার উচ্চ ঘরে অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আবার সূর্যদেবও কিন্তু এই ঘরে অবস্থান করছে। সূর্যদেব হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘরটা কি? ব্যয়ের ঘর, মোক্ষ লাভের ঘর, ইনভেস্টের ঘর। তো সূর্যদেব এই ঘরে অবস্থান করছে, বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং এই যোগের উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক। তো এই সমস্ত জিনিস যথেষ্ট প্রভাবিত হবে, কারণ শুক্রদেব দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘরে এবং ধনসম্পত্তির ঘরে, আর রাশির উপর বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। তো এই সময়কালে মুখের বাণীতে যথেষ্ট মিষ্টতা আসবে এবং মুখের বাণীর দ্বারা না হওয়া কাজ যথেষ্ট হাসিল হবে এই সময়। এই সময়কালে যারা কথাবাচক, যারা ওকালতির সাথে জড়িত রয়েছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যারা শিক্ষকতা করছেন, যারা যে কোনো বিষয়ের উপর, যারা ট্রেনার, যে কোনো বিষয়ের উপর শিক্ষাদান করছেন, তাদের তাদের তারাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে এবং সেভিংস জিনিসটা করতে পারবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আত্মীয় স্বজনদের মধ্যেও মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে কন্যা রাশির। এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে নিজের কর্মকে প্রসারিত করার জন্য একটা পুঁজি ইনভেস্টরও ব্যাপার থাকছে। অর্থাৎ এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে নতুন মহাজন বা কোনো একটা নতুনভাবে ব্যবসা শুরু করার জন্য পুঁজি ইনভেস্ট হবে কন্যা রাশির, যেটা ভালোই হবে, কন্যা রাশির পক্ষেই থাকবে। তবে আবার খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন এই সমস্ত দিকেও যথেষ্ট খরচাপাতি পাবে, বাড়বে। যারা চোখের অসুখ, দাঁতের অসুখ, ত্বকজনিত সমস্যায় ভুগছেন এই সমস্যাগুলো যথারীতি বাড়বে এই সময়। তবে খরচাপাতি হলেও সমস্যার সমাধান হবে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে।
এরপরে বুধ আঠাশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। আবার এই হস্তা নক্ষত্রে আগে থেকে অবস্থান করে রয়েছে কেতু। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে একাদশ ঘরের অধিপতি, অর্থাৎ লাভের ঘরের অধিপতি, যেটা কর্কট রাশি, লাভের ঘর। আর এই ঘরের অধিপতি চন্দ্রদেবের নক্ষত্রে অবস্থান করছে বুধ আর কেতু। এই সময়কালে যারা শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন তারা সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা রাইটার হিসাবে কাজ করছেন, যে কোনো লেখাপড়ির কাজ, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা মিডিয়ার কাজে যোগ মানে মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সাংবাদিকতা করছেন, তাদের যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে কন্যা রাশির মায়েরা তাদের সন্তানের প্রতি প্রেম ভালোবাসা আগের তুলনায় যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সন্তানের কে সাপোর্ট করা ইত্যাদি বাড়বে। এই সময় যথেষ্ট চোখে পড়ার মতন হবে। সন্তান যে কর্মেই করুক সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। পড়াশোনার ব্যাপারে এই সময়ে ছাত্রছাত্রীরা বিশেষ মনোযোগী হবে এবং মেধাবী ছাত্ররা পড়াশোনার জন্য প্রশংসিত হবে সমাজে। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকারা যারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে জড়িত, যেরকম পানীয় জল বা ঠান্ডা পানি বা গরম পানীয়, এরকম কিছু খাবার মানে লিকুইড জাতীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে। এছাড়া যারা দুধ, ছানা, পনির, মিষ্টান্নর কাজে যারা জড়িত রয়েছেন তারা বিশেষভাবে সফল হবে। এই ব্যবসাতে যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে এই সময়। তবে এই সময়কালে আবার বিশেষ করে মনে রাখতে হবে যে মাকে কোনো রকমভাবে অপমান করা যাবে না। কোনো কাজ করতে গেলে মায়ের আশীর্বাদ নিয়ে করতে হবে। আবার মা বয়সী কোনোকে কোনো মহিলার সাথে অসভ্য আচরণ বা মনে দুঃখ দেওয়া কোনো কথা বলা যাবে না, কিংবা তাদের কাছ থেকে অভিশাপ অভিসম্পদও নেওয়া যাবে না এই সময়, না তো এই যোগের বিপরীত ফল উঠে আসবে। তারপর আবার বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক খারাপ করা যাবে না, তাদের সাথেও সুসম্পর্ক বজিয়ে রাখতে হবে। তার সাথে কর্মক্ষেত্রে নেওয়া কোনো রকম প্ল্যানিং কারোর সাথে শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কর্মটি সাকসেস হচ্ছে না, এবং নিজের মনের কথাও কারোর সাথে শেয়ার করা যাবে না। এরপরে বুধ অক্টোবরের ছয় তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত অবস্থান করবে মঙ্গলদেবের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। আর চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয় ঘর পরাক্রম ঘর, পুরুষার্থের ঘর বৃশ্চিক রাশি, এবং অষ্টম ঘর হচ্ছে মেষ রাশি। অষ্টম ঘর থেকে সংঘর্ষ জিনিস বোঝায়। এবার এই মিথুন মঙ্গল মিথুন রাশিতে যে অবস্থান করছে, যেটা হচ্ছে কর্মের ঘর কন্যা রাশির ক্ষেত্রে। তো মঙ্গলের এই অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে আমি মনে করি কোনো রকমভাবে ভালো না, কর্মক্ষেত্রে সংঘর্ষ উৎপন্ন করবে। আর মঙ্গল হচ্ছে কি পরাক্রমের কারক, পরিশ্রমের কারক, পুরুষার্থের কারক। তো পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি করবে। কিন্তু যখন এই মঙ্গল এই সময়ে পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রটি কার? বৃহস্পতির নক্ষত্র। অতএব এই সময় কিন্তু এর রেজাল্টটা সম্পূর্ণ আলাদা হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আবার কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর এই মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার এই পঞ্চম দৃষ্টি রাশির উপর পড়ছে। এটা সব থেকে প্লাস পয়েন্ট এই মুহূর্তে। তো এই যে নক্ষত্র পুনর্বসু, এই নক্ষত্রের জ্যোতিষশাস্ত্র মতে চিহ্ন হচ্ছে ধনুষ বাণ। তো এইখান থেকে কিন্তু আবার একাগ্রতার জিনিসটা বোঝাচ্ছে। আর এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান, মঙ্গল হচ্ছে কি চঞ্চলতার কারক, অধৈর্যের কারক, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, এই সমস্ত কিন্তু মঙ্গল থেকে হয়। আর বুধ হচ্ছে কি বাণীর কারক। তো একটা লোক যখন রেগে যাবে তাহলে তো অটোমেটিক তার মুখের বাণী খারাপ হবে। ম্যানেজমেন্টের কারক বুধ, ম্যানেজমেন্টও খারাপ খারাপ হবে। ব্যবসার কারক বুধ, ব্যবসাতেও ইফেক্ট হবে যথেষ্ট এই মঙ্গলের জন্য। তাহলে এ সময় কি করতে হবে? এ সময় কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে একাগ্রতা নিয়ে মুখের ভাষাকে যথেষ্ট সংযত করে এগোতে হবে। এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রাশির উপরে পড়ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিতে হবে, শুধু কর্ম করতে হবে। সেটা কিভাবে? মাথা ঠান্ডা করে করতে হবে, একাগ্রতা নিয়ে করতে হবে, তাহলেই কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ হবে, অর্থাৎ কর্ম সাকসেস হবে এই সময়। এই সময়কালে যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তারা নিজেদের কর্মের জন্য সুনাম অর্জন করবে। তার সাথে যারা বহুদিন ধরে রিসার্চ বিদ্যার সাথে জড়িত রয়েছেন, বহুদিন ধরে রিসার্চ করে যাচ্ছেন, সাকসেস হচ্ছেন না, এই সময় সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আবার অপরদিকে প্রশাসনের দিকে যারা জড়িত রয়েছেন, যে সমস্ত কাজগুলো গোপনে করা হয়, জনসম্মুখের যে সমস্ত কাজগুলো আসে না, এই সমস্ত গোপন কাজে যারা জড়িত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা হবে, সফল পাবে। এই সময়কালে যারা খাবারের কাজে যুক্ত রয়েছে, যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছে, খাবারের কোনো প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছে, এই সমস্ত কাজ ভালো চলবে। এই সময়কালে কন্যা রাশির যারা হাউস ওয়াইফ, তারা বিশেষভাবে প্রভাবিত হবে নিজেদের খাবার দাবার, রান্নাবাড়ির উপর, এবং আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং সমাজে সুনাম খ্যাতি ইত্যাদি অর্জন করবে। তার সাথে যোগাযোগ জিনিসটাও যথেষ্ট বাড়বে। বর্তমানে গ্রহদের যা অবস্থান তা কন্যা রাশির জন্য বলতে গেলে যথেষ্ট ভালো অবস্থান। এই সময়কালে এই গোচরের সুফল পেতে হলে কন্যা রাশিকে বলবো, সাত বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, তাদের কিছু গিফট দিবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এতে বুধ যথেষ্ট ভালো হয়। এবং তার সাথে বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। এছাড়া গণেশজির পূজা করবেন, বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, এতেও যথেষ্ট বুধ ভালো হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।